শুধু একটা কথা মনে রাখবেন, আল্লাহ প্রদত্ত এই বিধানের মধ্যে আমরা মুসলমানরা কিছু ত্রুটি করেছি বলেই আজকে আমাদের উপর পশ্চিমা জগৎ আল্লাহর কোরআনের বিরুদ্ধে আমাদের ঘরের কিছু সন্তানদেরকে দিয়ে কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করবার প্রস্তাব দেওয়ার মতো এই দুঃসাহস তারা দেখিয়েছে। এর কারণ আমাদের মুসলমানদের মধ্যে আমরা কিছু ত্রুটি করি। বলবেন হুজুর কি ত্রুটি করি? আমরা ত্রুটি করি আল্লাহ প্রদত্ত বাবার সম্পত্তির মধ্যে, মায়ের সম্পত্তির মধ্যে ছেলে এবং মেয়ের যেই ন্যায্য অধিকার ছিল, আমরা পুরুষরা আমাদের মেয়েদেরকে, আমরা ভাইয়েরা আমাদের বোনদেরকে তাদের প্রাপ্য অধিকারটুকু দেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাদের জন্য অর্ধেক দিয়েছেন, সেই অর্ধেকটা তো তাদেরকে দিবেন। সেই অর্ধেকটা অধিকাংশ আমাদের সমাজের মধ্যে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে সেই বাবার বাড়ির সম্পত্তি বোনদেরকে দেওয়াটা, এটা অধিকাংশ ক্ষেত্রে ভাইয়েরা মনে করে যে আকাশের মাথার উপর যেন পাহাড় চেপে বসেছে। তারা মনে করে যেন মনে হয় এরকম যে তার পকেটের টাকা, কামাই করা টাকা বোনকে দিতে হচ্ছে। অথচ তোমার পকেটের টাকা, কামাই করা টাকা তো তোমার বোনকে দিতে বলা হয় নাই। তোমার বাবা যেই টাকা কামাই করে রেখে গিয়েছেন, যেই সম্পত্তি রেখে গিয়েছেন, সেই সম্পত্তিতে তুমি পাবা, ভাই হিসেবে তুমি ডবল পাবা, বোন হিসেবে সে সিঙ্গেল অংশ পাবে। বোনের সিঙ্গেল অংশ বোনকে দিয়ে দাও, ভাইয়ের ডবল অংশ ভাইকে দিয়ে নিয়ে নাও। কোনোদিন তাহলে এই নারীরা আর বৈষম্যের এবং অন্যায় অবিচারের শিকার হবে না। দেয়, অনেকে আছে দেয়, আবার কিভাবে দেয় জানেন? উন্নত ভালো দামি জমি যেগুলি আছে এগুলো সব ভাইরা রেখে দেয়, আর ওই ক্ষেতের ডোবা এবং নালার জায়গা জমি ওগুলি বোনদেরকে দিয়ে দেয়, যেখানে কোনোদিন মানুষ যেতে পারবে না। এটাও অন্যায়। বরং ইসলামের বিধান হলো পূর্ণ সম্পত্তিকে তুমি আগে ভ্যালুয়েশন করবা, মূল্যমান নির্ধারণ করো। সহজ সিস্টেম হলো এটা, মূল্যমান নির্ধারণ করো। বাড়ির জমি তুমি রাখতে চাও, বাড়ির জমির দাম ধরো, বাড়ির উঁচু জমি, ভিটা জমি, এটার দাম কাঠা প্রতি বা শতাংশ প্রতি পাঁচ লক্ষ টাকা। আর ক্ষেতের জমি, নালার ডোবা জমি, ওটা শতাংশ প্রতি দাম হলো মাত্র তিরিশ হাজার টাকা। তুমি এই পাঁচ লক্ষ টাকার জমি তিরিশ হাজার টাকার জমির সাথে সমান সমান করে তুমি রেখে দিলা পাঁচ লাখ টাকা কাঠা মূল্যের জমি, আর বোনকে দিয়ে দিলা তিরিশ হাজার টাকার কাঠার জমি, বললা যে তোমাকে দিয়ে দিছি অর্ধেক, তুমি ওখান থেকে ক্ষেত থেকে নিয়ে নাও। এটা কশ্চিনকালেও ইনসাফ হলো না, এই জায়গাটাতে বৈষম্য হয়ে গেল।
বেইনসাফি হয়ে গেল। আল্লাহ থেকে, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্য যে অধিকার ছিল তোমার বোন, তুমি তোমার বোনকে সেই অধিকার থেকে বঞ্চিত করে তুমি সম্পত্তির মালিক হলা। তোমার এই সম্পত্তি জুলুমের সম্পত্তি, তোমার এই সম্পত্তি অবৈধ সম্পত্তি, তোমার এই সম্পত্তি অত্যাচারের সম্পত্তি, তোমার এই সম্পত্তি বোনের চোখের পানির সম্পত্তি। এই সম্পত্তিতে বসবাস করে তোমার সন্তানদের জন্য কোনোদিন কল্যাণ তুমি বয়ে আনতে পারবে না। এই জন্য আমাদের কর্তব্য হলো দুটোই। আমাদের কর্তব্য হলো সব জায়গাতে ইসলাম যে অধিকার দিয়েছে নারীকে, সেই অধিকার বাস্তবায়ন নিশ্চিত করো। নতুন করে ইসলামের কোনো বিধানকে চ্যালেঞ্জ করতে আইসো না। ইসলামের বিধানকে যদি চ্যালেঞ্জ করতে আসো, সমাজ বিপর্যয় ঘটবে, সমাজে বিপর্যয় ঘটবে, পরিবার ব্যবস্থা বিপন্ন হবে, সমাজ ব্যবস্থা বিপন্ন হবে, আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, কিছু কথা আমি এলোমেলো বললাম। আমার মূল কথা ছিল একটাই, সবাই সব কথা বুঝে আসবে এটা কোনো জরুরি না। দুনিয়ার সব কথা সবার বুঝে আসে না। যতটুকু যৎসামান্য আমি দু একটা তথ্য দিলাম, যুক্তির আলোকে কথা বললাম এবং বাস্তবতার আলোকে অভিজ্ঞতার কথা, ভবিষ্যৎ শঙ্কার কথা আমি তুলে ধরলাম। এগুলো হলো কথার কথা। মূল কথা হলো এই যে মানুষের জন্য কোনটা কল্যাণ হবে, মানুষের জন্য কোনটা অকল্যাণ হবে, এটা মানুষের চেয়ে মানুষের সৃষ্টিকর্তা অনেক বেশি বুঝে। কাজেই সৃষ্টিকর্তা যেই বিধান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে যেই বিধান দিয়েছেন, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন, সেই বিধানকে আমরা সর্বান্তকরণে মেনে নিব এবং সেই বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের ব্যক্তি জীবনে, ঘরে বাইরে সব জায়গায় যদি আমরা আল্লাহর কোরআনের বিধানকে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ মুসলমানদের এই যে পতন অবস্থা এটা আর থাকবে না। মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াবে, সারা দুনিয়াতে আবার ইসলামের দিন ফিরে আসবে, সোনালী যুগ ফিরে আসবে, ইসলাম আবার সারা দুনিয়াকে শাসন করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সোনালী দিন দেখার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাতিকে এই পাশ্চাত্যের ইসলাম বিরোধী ষড়যন্ত্রের জাতাকল থেকে মুক্ত রাখুন। ষড়যন্ত্রের জালকে আল্লাহ ছিন্ন করে মুসলমানদেরকে আবার কোরআন সুন্নাহর সত্যিকার সঠিক পথে ফিরে আসার তৌফিক আল্লাহ পাক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা। মাহফিলের যারা আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, তাদের সকলকে আল্লাহ উত্তম বিনিময় নসিব করুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, উম্মতের উপর রহম করুন, উম্মতকে মাফ করে দিন। আল্লাহ, উম্মতকে সকল মুশকিলাত থেকে আল্লাহ আপনি পরিত্রাণ দান করুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই উম্মতকে আবার কোরআন সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই দেশ আয় আল্লাহ পূর্বপুরুষদের রক্ত, ঘাম এবং অশ্রুর বদৌলতে অর্জিত এই মাটি, আয় আল্লাহ, এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। বিজাতীয় আধিপত্য থেকে আল্লাহ এই জমিনকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের মুসলমানদের ঘরে ঘরে আয় আল্লাহ প্রতিটি নারী পুরুষকে আপনার বিধান, কোরআনের আদর্শ, ইসলামের আদর্শ, নবীর সুন্নতের উপর চলার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানদেরকে আয় আল্লাহ দ্বীনের উপর কায়েম দায়েম রাখুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের বাবা মা আপনজন দুনিয়া থেকে যারা বিদায় নিয়ে কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের মধ্যে আপনি শান্তির ব্যবস্থা করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।